বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা সবাই অবগত আছি আমাদের দেশে আসলে বন্যার অবস্থা খুবই বেশি খারাপ, যা আসলে ইতিহাসে খুব ভয়াবহ। তো আমরা হচ্ছে আরেকটা বিষয় নিয়ে এই ভিডিওটা দিয়েছিলাম যে আমাদের চ্যানেলটাতে দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। তো চাইছিলাম যে একটা অফার অবশ্যই দিব ইনশাল্লাহ। তো সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেই অফারটা আমরা আমাদের মতো রাখতেছি না। আমরা হচ্ছে আপনাদেরকে একটা অফার নিয়ে আসছি এই রেডি ড্রেসগুলোতে। এখানে রেডি স্টিচ থাকবে, তারপরে হচ্ছে আনস্টিচ থাকবে, আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ অফার থাকবে। আর এই অফারটা হচ্ছে স্পেশাল, যার জন্য হতেছে কি যে এই অফার থেকে যে প্রোডাক্টগুলো আমরা সেল করতে পারবো তার একটা অংশ হচ্ছে বন্যার্তদের জন্য চলে যাবে, ঠিক আছে, তাদের সাহায্যে চলে যাবে। তো আমি আপনাদেরকে কালেকশনগুলো একটু দেখাই দিতেছি, আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কিন্তু একদম অফার প্রাইসে থাকবে। অফারটা আমি বলবো, এখানে টু পিস আছে, থ্রি পিস আছে এবং ওয়ান পিস আছে। আর প্রাইস গুলো একটু আলাদা আলাদা থাকবে, আমি সবগুলো আপনাদেরকে দেখাই দিতেছি এবং ডিজাইনগুলোর প্রাইস গুলো বলে দিতেছি। এই হচ্ছে ওড়না, এই দেখেন, ঠিক আছে, ফুললি পাঁচ হাতে একটা বিশাল ওড়না আছে। আর এটা এ হচ্ছে ঘাড়া স্টাইলে সালোয়ারটা, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচ। আপনাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এই যে দূর থেকে দেখেন, এই যে সম্পূর্ণ সুতি কটনে, ঠিক আছে। আমি আপনাদেরকে শুধু এখন কালার গুলো শো করে দেখাবো, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এই যে, ঠিক আছে। তো ভিডিওটা আমাদের জন্য স্পেশাল ছিল, যেহেতু আমাদের দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। আমি সবার কাছে কৃতজ্ঞ, সবার ভালোবাসায় আজকে আমরা দশ হাজার প্লাস পরিবারের অংশ হইতে পারছি। আমি সবার কাছে মন থেকে কৃতজ্ঞ, সবার সাপোর্ট না থাকলে আসলে এতদূর আসা সম্ভব হইতো না, ঠিক আছে। তো আমি আসলে সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা প্রোডাক্ট গুলো যদি আপনাদের আর প্রয়োজন হয়ে থাকে নিবেন, এবং আপনাদের এই প্রোডাক্ট থেকে কিন্তু একটা অংশ আমরা ইনশাআল্লাহ বন্যার্তদের সাহায্যতে ব্যয় করব, ঠিক আছে। স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এখন যে ডিজাইনটা আমি দেখাচ্ছি প্রতিটা ডিজাইনের প্রাইস, এই ডিজাইনটার প্রাইস থাকবে পাঁচশো টাকা, ঠিক আছে। এগুলো আগে আরো প্রাইস অনেক বেশি ছিল, প্রাইস থাকবে পাঁচশো টাকা, ঠিক আছে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা হবে টু পিস, এটা হবে টু পিস, এটাও কিন্তু স্টিচ করা, এটার সাথে ওড়না থাকবে না, শুধু হচ্ছে সালোয়ার পিস থাকতেছে আর হচ্ছে জামা থাকতেছে, ঠিক আছে। ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ব্যাক পার্ট। এগুলো প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। আপনাদের ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। তো এটার মধ্যে এই যে কালার গুলো, ঠিক আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়, সম্পূর্ণ সুতি কাপড়, এখানে কোনো ইস্যু হবে না। এই দেখেন, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। প্রাইস হবে এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তারপরে এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একটা কালার ই আছে অ্যাভেলেবেল আছে, এই দেখেন, ঠিক আছে। এটারও সেম প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। আপনাদের ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। তারপরে এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ওয়ান পিস, এটা হবে ওয়ান পিস, প্রাইস পড়বে চারশো টাকা। এই যে নিচে ঘের করা আছে, প্রাইস পড়বে চারশো টাকা, একদম অফার প্রাইস, একদম অফার প্রাইস। এটা আরো আমি ই করে দিছি, কারণ হচ্ছে এখান থেকে আমাদের একটা অংশ বন্যার্তদের সাহায্যের কারণে ইয়ে যাবে, চলে যাবে, ঠিক আছে। এই হচ্ছে নিচের পোর্শনটা, সম্পূর্ণ সুতির মধ্যে। যাদের ভালো লাগে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, যাদের ভালো লাগে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। প্রাইস থাকবে চারশো টাকা।
তো এই হচ্ছে টু পিস, এটা কিন্তু আরেকটা ডিজাইন, ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছিলাম ওই টাইপের ডিজাইন। এটা কিন্তু হচ্ছে আপনার লিলেন কটনের মধ্যে আছে, ফুল কটন হবে না, লিলেন কটন হবে, ঠিক আছে। সালোয়ারটা হবে আপনার বাটা সিল্কে। এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। Stitch two piece, stitch two piece price পড়বে চারশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, চারশো পঞ্চাশ টাকা। তারপরে এই হচ্ছে আরেকটা কালার, চারশো পঞ্চাশ টাকা। কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, চারশো পঞ্চাশ টাকা। আপনাদের ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে নেবেন। তো এখন আমি দেখাবো আপনাদেরকে আনস্টিচ কিছু। এই দেখেন, এটা সম্পূর্ণ সুতির মধ্যে করা আছে, ঠিক আছে, একদম আচ্ছা ডিজিটাল প্রিন্টের আদতে করা। এগুলো প্রাইস থাকবে চারশো টাকা, একদম অফার প্রাইস। এখানে আরি ওয়ার্ক করা আছে এবং হচ্ছে কালারের কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, ঠিক আছে। চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকায় পাচ্ছেন ড্রেসগুলো। এই যে দেখেন, এই যে এখান থেকে একটা অংশ আমরা বন্যার্তদের জন্য ব্যয় করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের কাছে যে আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আজকে আমরা দশ কে প্লাস পরিবারের সদস্য হতে পারছি। আমি সবার কাছে আহ কি বলবো আর কি, ভাষায় প্রকাশ করার মতন অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য, কারণ আপনাদের জন্য আমরা অনেক সময় কাজের স্পিড পাই। এই যে ঠিক আছে, আমরা স্পেশাল একটা ভিডিও দিতেছিলাম, কিন্তু আমাদের দেশের অবস্থা ভালো না বিধায় আমরা ওইভাবে আর এই জিনিসটা নিয়ে ইয়ে করি নাই। তো আমি মনে করি আমাদের এই সফলতা এইটা আসলে বন্যার্তদের জন্য ব্যয় হোক, ঠিক আছে। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। প্রাইস থাকবে চারশো টাকা, প্রাইস থাকবে চারশো টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু আনস্টিচ করা আছে, আমি সবগুলো প্রাইস আপনাদেরকে বলতেছি পার্ট টু পার্ট, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে চারশো টাকা, প্রাইস থাকবে চারশো টাকা মাত্র। এটাও দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর আছে এবং সম্পূর্ণ সুতির মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে প্রাইস থাকবে চারশো টাকা। অর্ডারের জন্য হচ্ছে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে চাইলে শপও ভিজিট করতে পারেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। এই হচ্ছে আরেকটা কালার, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ থ্রি পিস এবং ওড়নাগুলো কিন্তু বড়। আমি একটা ওড়না আপনাদেরকে দেখাই দিই খুলে, এই যে ঠিক আছে, এরকম ওড়না হবে। আমি ভিডিওটা অনেক বড় যাতে না হয় তার জন্য হচ্ছে আগে থেকে খুলে নিছি এবং আপনাদেরকে শুধু কালার কম্বিনেশন ভ্যারাইটি গুলো দেখাই দিতেছি। তো এই হচ্ছে আরেকটা, এই যে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ কালারের মধ্যে এটাও সেম প্রাইস থাকবে চারশো টাকা, এটাও সেম প্রাইস থাকবে চারশো টাকা। আমি আবারও রিপিট করতেছি, আপনাদের এই ইকরো এখান থেকে আমাদের একটা বড় অংশ বন্যার্তদের সাহায্য যাবে, ঠিক আছে। তো সবাই হেল্প করবেন যে যার জায়গা থেকে, একজন একজনের পাশে দাঁড়াই আমরা। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চতুর্থ তলায়, দোকান নং সাত, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আশা রাখি সবাই ভালো থাকেন, সবাই সবার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।